বাবা, মেঘটা যাওয়ার সময় মর্নিং ওয়াক করতে বেরিয়ে ফুল দিচ্ছি গৌতম দার কাছ থেকে। আজকে চৈত্র মাসের প্রথম সোমবার। আকন্দ ফুলের মালা দিয়েছো? আর এই মালা একটা দাও। বেশ গরম পড়ে গেছে। তুমি কটায় এসছো গৌতম দা?
5:30।
5:30। এখানে পৌঁছেছে 5:30টায়? বাবা, এখানে 5:30টায় পৌঁছেছে। কত হলো গো আমার? হ্যাঁ, এ নাও। এবার বাড়ি গিয়ে কাজ শুরু হবে। চলো যাই। ফুল দেখো, পুজো হয়ে গেছে। দাঁড়াও একটুখানি শেয়ার করি। এই দেখো বাবা ভোলানাথ। আজকে একটু তাড়াতাড়ি করেছি পুজোটা, সকালেই করি, আরও সকালে হয়েছে। এবার যাব রান্নাঘরে। তারও লাইটটা অফ করে সিংহাসন। চলো এবার রান্নাঘরে যাই, চা বসাই। দেখো বাইরে দিয়ে সকালেই কত রোদের তেজ। চা বসিয়ে দিয়েছি। এখানটা না কেন যেন এইখানে এই চা বসিয়ে দিয়েছি। কর্তামশাই ঘুমোচ্ছে, ডাকবো না এখন, কারণ আমার একটু কাজ আছে, কাজগুলো সেরে ঘুমাক। চাটা খেয়ে নি। এই দেখো পেঁয়াজি হচ্ছে, হবে একটু হবে, তারপরে উল্টাবো। আজকে সকালে হবে পেঁয়াজি আর মুড়ি। পেঁয়াজিটা ভেজে নিই, তারপরে মুড়ি দিয়ে খাওয়াবো। আর কালকের মাছ রয়েছে, ভাতও রয়েছে। এই দেখো, এই দেখো ভাত যা আছে মাছ। আজকে আর মনে হয় না কিছু রান্না করতে হবে, সব রান্না আছে। পেঁয়াজিটা ভেজে নিই। মুড়ি খাচ্ছি টিফিনে। এই যে মুড়ি আর এই পেঁয়াজি। সকালে করলাম পেঁয়াজি।
খাবে, চলো আসো। এখনো গরম আছে। তোমার দাদাভাই এখানে। কি রান্না করবো ভাবছি, দুরকম মাছের ঝোল রয়েছে। অনেকদিন ডিমের ঝোল খাওয়া না, অমলেট করে ঝোল খাবা? অমলেট করে ঝোল খাবা? হুম, অমলেট করে ঝোল খাবা? হুম, প্লাস্টিকটা আছে। একটা জামা কিনেছিলাম পুজোর সময়, এত সুন্দর প্রিন্টটা না, যে কিনলাম এত বড় না, এখন থেকে আমার মতন দুটো মানুষ ঢুকে যাবে। অল্টার করলেও কতটা কি ফিটিংস হবে জানি না। ঠিক আছে, খেয়ে নি। গ্যাস এসছে মনে হয়। গ্যাসের ডেলিভারি সে কবে দেখালো, ও এখনও গ্যাসটা দিচ্ছে না। পরের দিনই ডেলিভারি দেখেছি, শনিবার দিন ডেলিভারি দেখেছি, আজকে সোমবার।
কালকে তো বন্ধই ছিল।
দেখি। আজকে ভেবেছিলাম যে রান্না করব ডিমের ঝোল, তোমার সঙ্গে আলোচনা করলাম না, তারপর আর করিনি। এই দেখো না, এখানে এই যে ভোলা মাছ রয়েছে, এই দেখো রুই মাছ। তো তোমার দাদাভাই বলে এগুলোকে উঠুক, নাহলে না আবার বাসি থেকে যাবে। ওই কারণে তোমার দাদাভাই রুই মাছটা খাচ্ছে আর আমি ভোলা মাছটা খাচ্ছি। এখান থেকে এগুলো এতগুলো আমি খেতে পারবো নাকি?
আমি একটু খাবো না, ভোলা মাছ তুমি খাও। ঝোল রয়েছে, আলু রয়েছে, মাছ রয়েছে।
সকালে বের করা, এখনো জাল দিলে না আবার স্বাদ নষ্ট হয়ে যায়।
জল খেয়েছো?
এতগুলো দিয়ে খাবো না আলু।
ঝোল টোল নিয়ে না, কি একবার।
ভোলা মাছটা তুমি ভালো খেয়েছো, এটা তুমি খেতে পারতে।
না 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 না, আমি খাবো না তাহলে মাছ খাবো না।
কালকে বললো কি ভালো হয়েছে, আজকে আবার। খেয়ে নি, হ্যাঁ।